সো ভিউয়ার্স, আমি চলে আসলাম আবার আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে Gorib Vlogger-এর পক্ষ থেকে। সো আমি এখন যাবো হলো গিয়ে ঐতিহ্যবাহী একটা জায়গায়, অনেক সুন্দর একটা জায়গায়, যেখানে সবাই গেলে মনোমুগ্ধ হয়ে যাওয়ার মতন একটা পরিবেশ। আর সেই জায়গাটার নাম হলো গিয়ে কেরানি পাহাড়। সো let's go, আমরা যাবো আজকে কেরানি পাহাড়। আর আরেকটা কথা হলো গিয়ে, এটাই হলো গিয়ে আমার আজকে সেমিফাইনাল ব্লগ বলতে পারেন আপনি, কারণ কালকে হবে হলো গিয়ে আমার ফাইনাল ব্লগ, এরপরে আমি going to Dhaka. So let's go, Kerani পাহাড় দেখবো আজকে। হালকা করে একটু রাস্তার ভিডিওটাও নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই আমি, যে কেরানি পাহাড়ের রাস্তাটা যাওয়ার সময় এই রাস্তাটা দিয়ে আসলে যায়। আর এই রাস্তার নাম হলো গিয়ে পুলিশ লাইন। এই যে দেখতে পারবেন আপনার একটা চার্চ আছে এখানে। কেরানি পাহাড়ে যাওয়ার রাস্তাটাও কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দরই বলা যায়। এটা হলো গিয়ে অয়নের দোকান। এই যে অয়ন সাহেব আমার একজন ভিউয়ার, আমার একজন ফলোয়ার। অবশ্যই কেরানি পাহাড়ের দিকে আসার সাথে সাথে ওর সাথে দেখা হবে আপনাদের সাথে, সবার সাথে। হ্যাঁ, ওই কেরানির ব্লগে আসবে আজকে। দেখেন কত সুন্দর কেরানি পাহাড় নামার সময় যে রাস্তাটা দেখেন আপনারা, অনেক উঁচা কিন্তু এই রাস্তাটা, পাহাড়ের মতন। আপনাদেরকে আমি নিচে নামার পর আবার উপরের ভিউটা শো করতেছি, আপনারা দেখলে বুঝবেন। এই যে দেখেন কত বড় রাস্তা। সো ভিউয়ার্স, অনেক অপেক্ষার পরে আমার এই ভিডিওতে আমরা চলে আসলাম কেরানি পাহাড়ের ভিউ আপনাদের সাথে শেয়ার করতে। দেখতে পারতেছেন এটা হলো গিয়ে ছোট বট গাছ দিয়ে নামার রাস্তা কেরানি পাহাড়ের। ইসলাম ইসলাম সাহেব আছে আমাদের সাথে। সো let's go, আমরা আজকে কেরানি পাহাড়ের ভিউ শেয়ার করব। এই জায়গায় দেখতে পারতেছেন আপনারা মাছ ধরতেছে। নামতেছি আমি, এটা বেয়ে নামলাম, এই গাছটা বেয়ে নিচে নামলাম। সো ভিউয়ার্স, দেখেন আপনারা কেরানি পাহাড়ের সৌন্দর্যটা, সামনে পুরাটা এটা নদী। আর সবচেয়ে মজার কথা হলো গিয়ে কিছুদিন আগে এতটুকু পর্যন্ত পানি ছিল, এগুলো সব পানি দিয়ে ঢাকা ছিল, তো পানি কমছে, তো এখনো আছে অনেক পানি, আপনারা দেখতে পারবেন। আমি যাইতেছি সামনে।
কেরানি পাহাড়ের ভিউটা আপনাদের সাথে শেয়ার করতেছি। রাঙ্গামাটির যারা আছেন তারা তো কেরানি পাহাড় প্রায় সময় আসেন, আর ওরা কেরানি পাহাড়ের সব ভিউ আগে থেকেই দেখা। তবে বাইরের যারা আছে, যারা এখন পর্যন্ত দেখে নাই এই ভিউ গুলো, তাদের জন্য এই ভিডিওটা স্পেশালি করা। অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, জানাবেন, সবকিছুতে অ্যাপ্রিসিয়েট করবেন। ও ভিউয়ার্স, ওই যে দেখেন ডিসি বাংলো দেখা যাচ্ছে, এটা হলো ডিসি বাংলো। ওখানে টুরিস্ট আসছে, গান বাজতেছে। ভিউয়ার্স দেখেন পানি কতটুকু চলে আসছে। অবশ্যই এই ফিল নিতে আপনারা সবাই, এই পানির এত সুন্দর ভিউ উপভোগ করতে আপনারা সবাই রাঙ্গামাটি না আসলে মিস। এই যেটাকে বলা হলো লুসাই পাহাড়, সাইডে লুসাই পাহাড়। আমার তো মন চাইতেছে গোসল করি। আর আরেকটা কথা ভিউয়ার্স, আপনারা কিন্তু এই পানি কিন্তু সবসময় কাছে পাবেন না, পানি কিন্তু অনেক নিচে থাকে, আরো এখানে আরো নিচে নামবে, শুকাইতে শুকাইতে আরো অনেক নিচে চলে যাবে। তো এখন অনেক উপরেই আছে পানি মোটামুটি, আরো উপরে থাকে, এগুলো সব ডিবা যায়। তবে এখন যতটুকু আছে এটা পারফেক্ট। এটা হলো গিয়ে মাচাং ঘর ভিউয়ার্স, সামনে মাচাং ঘর, হারুন মামার মাচাং ঘর। আগে কত সুন্দর সাজানো ছিল, কিন্তু এখন একটু ইয়া চেঞ্জ হয়ে গেছে, মানে ভিউটা চেঞ্জ হয়ে গেছে ওনার মাচাঙের। আমরা একটা হাইটে একটু সামনে যাই, এই সামনের দিকে যাই হেঁটে হেঁটে। সব দিক দিয়ে আপনারা এদিকে আসলে পানি, এই পানিতে নামতে পারবেন। এই পানি পুরা পরিষ্কার এখনো। আপনাদেরকে আরেকটু সামনে নিয়ে দেখাই পানি পরিষ্কার, যে এনি টাইম নামতে পারবেন এই পানিতে।
কেরানি পাহাড় ভিউ ভিউয়ার্স, না আসলে মিস, না আসলে মিস। রাঙ্গামাটিতে যারা ট্যুর দিতে আসেন তারা এই কেরানি পাহাড় না আসলে মিস। এদিকে আমরা অনেক পিকনিক করছি ভিউয়ার্স, মানে আমি পার্সোনালি আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের সাথে নিয়ে পিকনিক করছি, গান বাজনা করছি। তো ভিউয়ার্স, আমি আমার ভিডিওটা ক্লোজ করে দিয়ে যাচ্ছি। এই হলো গিয়ে কেরানি পাহাড়ের যতটুকু ভিউ আপনাদের সাথে আমি শেয়ার করলাম, আবার লাস্টের বারের মতন একবার শেয়ার করি। আর পানি তো আপনাদের সামনে সামনে গিয়ে আমি শেয়ার করলামই। সো যাদের যাদের কেরানি পাহাড় দেখে ভালো লাগলো তারা অবশ্যই একবার হলেও এসে ঘুরে যাবেন। আর রাঙামাটির যারা আছেন তাদেরকে কিছু বলবো, তারা আগে থেকেই জানেন যে কেরানি পাহাড় যে কতটুকু সুন্দর। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার গরিব ব্লগারের সাথেই থাকবেন। আমি আরো ভিডিও শেয়ার করার চেষ্টা করব, আরো আপনাদেরকে ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জায়গা দেখানোর চেষ্টা করব। সো ভালো থাকবেন।